গ্রামীণ জনপদে লোকসংস্কৃতির অন্যতম উপাদান হল মেলা। পারস্পরিক যোগাযোগের মাধ্যম হিসেবেও মেলার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মেলাকে কেন্দ্র করে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। আশপাশের কয়েক গ্রামের মানুষ আসে মেলায়। দুইশো বছরের ঐতিহ্যবাহী গাইবান্ধার ঠাকুরবাড়ি মেলা। গ্রামীণ মেলার বর্ণিল রূপ এবং ঐতিহ্য আলাদা সত্তা ও অবস্থান তৈরি করে নিয়েছে গাইবান্ধাবাসীর কাছে। স্থানীয় কারুশিল্পীদের উৎপাদিত পণ্য এবং কৃষিপণ্যই ঠাকুরবাড়ি মেলার মূল কেনাবেচার জিনিস। বাঁশ, বেত, পাট, শোলা, ধাতব, মৃৎ, হরেক রকমের কারুপণ্য ও বাচ্চাদের খেলনার বিপুল সমাবেশ গ্রামীণ এই মেলাকে বর্ণাঢ্য করে তোলে। এর পাশাপাশি থাকে খাজা, গজা, মওয়া, সাজ বাতাসা, মুড়ি মুরকি, জিলাপি এসব খাদ্য সামগ্রীর সমাবেশ। থাকে নাগরদোলা, লাঠি খেলাসহ হরেক রকমের আয়োজন। জেলার বিভিন্ন স্থান থেকে আসা মানুষ এখান থেকে এক বছরের গৃহস্থলী টুকিটাকি সংগ্রহ করেন। সরেজমিনে মেলা ঘুরে দেখা যায় ঠাকুরবাড়ি মন্দির চত্বরে বড় বটগাছ ঘিরে রাজ্যের বাস্তবতা। একপাশে নাগরদোলা, গ্রামীণ সড়কের দুপাশে জিনিসের স্তূপ। কেউ গাইড খুলে পণ্যের পসরা সাজাচ্ছেন, কেউ ছাউনির ব্যবস্থা করতে টানাচ্ছেন সামিয়ানা। এর মধ্যে আতখোলা গাইড থেকেই জিনিসপত্র দেখছেন ক্রেতারা। চলছে দরদাম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে মানুষের আনাগোনা। সব বয়সীর ভিড়ে মুখর হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। বছর জুড়ে অপেক্ষা যেন এই ব্যস্ততার। বেশি ভিড় দেখা যায় মাটির তৈরি শৌখিন জিনিসপত্রের দোকানে। ব্রিটিশ শাসনামলে ঠাকুরবাড়ি মন্দির নির্মাণের পর আঠারোশো বিশ সালের দিকে এই মেলার আয়োজন করেন জমিদার নরেন্দ্র লাহিড়ী। দুইশো বছরের ঐতিহ্য নিয়ে টিকে আছে এই মেলা।